পাঁচ আগস্টের এই ছাত্র জনতার এই বিপ্লব, বৈষম্য বিরোধী আন্দোলনের যে বিপ্লব যে কারণে হয়েছিল, আজকে আমি দেখতেছি যে আমাদের সিলেট বিভাগেও আমরা সেই বৈষম্য থেকে এখনও বেরিয়ে আসতে পারতেছি। বৈষম্যের বিরুদ্ধে আজকে সিলেটবাসীর এবং সিলেটের জনগণের সাবেক জনপ্রতিনিধি হিসাবে আমি আমার শহর এবং জেলার এই বিভাগের যে সকল ডেভেলপমেন্ট প্রজেক্ট কিভাবে বাতিল হয়েছে, কিভাবে সিলেটের প্রতি বৈষম্যমূলক আচরণ করা হচ্ছে, তার একটি চিত্র আপনাদের সামনে তুলে ধরব। আর বিমানবন্দরের মুখ থেকে ওইটুক, কিন্তু এই বিমানবন্দর থেকে জেলগেট পর্যন্ত যে মধ্যখানে যে রাস্তা, এখনও আজকে সতেরো বছরে এখনও জেলা প্রশাসনের পক্ষ থেকে নাকি অধিগ্রহণের এখনও প্রসেস চলছে। ঢাকা সিলেট রোডের কি অবস্থা, বাংলাদেশের অন্য যে ব্যবস্থা দেখেন, ঢাকা সিলেটের আজকের কি অবস্থা, সেখানেও বলা হচ্ছে যে কিছু কিছু ক্ষেত্রে এখনও তারা এই অধিগ্রহণ সংক্রান্ত কারণে সড়ক ও জনপথ বিভাগ এই দোয়াই তুলে তারা এই কাজে অগ্রসর হচ্ছেন না। আমার প্রশ্ন, জেলা প্রশাসনের কোন বিভাগে কেন, যদিও কোনো কারণে যদি সেটা হয়ে থাকে জনগণের সামনে প্রকাশ করা হোক। লালাবাজার থেকে অন্ততপক্ষে হুমায়ুন রশিদ চত্বর পর্যন্ত যদি আমাদের না আসা যায়, তাহলে ঢাকা থেকে যে মানে সড়ক পথে যে গাড়িগুলো আসবে, সেখানে এসেই তো আবার সেই যানজটের মুখেই পড়বে এবং সেই বিড়ম্বনা। অনতিবিলম্বে এই লালাবাজার থেকে যেন হুমায়ুন রশিদ চত্বর পর্যন্ত এটাকে সড়ক এক্সটেনশন করে রিভাইজ করার প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হয়। সিলেটের ক্ষেত্রে কেন আজকে কয় বৎসর হয়ে গেল, সতেরো বৎসরে ওনাদের যাচাই বাছাই শেষ হচ্ছে না, তাহলে আমরা কি ঢাকা সিলেটের এই অবস্থার মধ্যেই আমরা থাকবো? এই বৈষম্য কেন? বর্ষাকাল আর বন্যা পরিস্থিতি মোকাবেলায় বিদ্যমান সড়কসমূহ রক্ষার পূর্ব প্রস্তুতি গ্রহণের প্রয়োজনীয় বাজেট প্রদান এবং সমন্বয় সাধন। আপনারা সবাই জানেন আর্থকোয়েক এরিয়া এবং বন্যা কবলিত এরিয়া, যখন এই বন্যা এফেক্ট হয়ে যায় তখন আমরা নড়াচড়া দিয়ে বসি, করার জন্য যেগুলো প্রয়োজন সেটাতে আমরা খুব একটা খেয়াল রাখি না। এখান থেকে নামে নেমে আসা পাহাড়ি ঢলে সিলেট অঞ্চলে প্রায় প্রতি বছরই একাধিকবার বন্যা দেখা দেয় এবং আগামী বর্ষা মৌসুমে বন্যার পূর্বাভাস রয়েছে। বন্যায় মূলত একই সড়কাংশ বারবার বন্যার পানিতে নিমজ্জিত। দুই হাজার চব্বিশ সনে জুন জুলাই মাসে বন্যায় সিলেট সড়ক বিভাগের নয়টি সড়কের প্রায় পঁচপান্ন কিলোমিটার সড়কাংশ বন্যার পানিতে নিমজ্জিত হয়।
এই বন্যায় বিধ্বস্ত সড়কসমূহের টেকসই উন্নয়নের লক্ষ্যে কংক্রিটের তৈরি করার জন্য একটি প্রস্তাব প্রস্তুত করা হয়েছে, কিন্তু এটার আলোর মুখ আর প্রস্তুত করা হয়েছে, কিন্তু এটা আলোর মুখ আর দেওয়া হয় না। সিলেট জেলার ভোলাগঞ্জ সাদাপাথর থেকে পাহাড় ঘেঁষে জাফলং তামাবিল পর্যন্ত একটি পর্যটন সড়ক করা হলে তা বিপুল পরিমাণ পর্যটক বৃদ্ধি পাইত, কিন্তু তারা আজ পর্যন্ত সেদিকে কোনো পদক্ষেপ নেওয়া হয় নাই। বাংলাদেশে বিমান এবং প্রাইভেট সেক্টরে যেসব বিমান আছে, ঢাকা চিটাগাং রোড, ঢাকা রাজশাহী বা ঢাকা সৈয়দপুর, কোথাও ফ্লাইটের যে ফেয়ার এটার কোনো হরপর হয় না। কিন্তু সিলেটের ব্যাপারে যে ওই যে আমাদের শেয়ার বাজারে যেভাবে উঠানামা করে, প্রতিদিনই সরকারি বিমান এবং বেসরকারি বিমানের তো বলার উপেক্ষাই রাখে না। তারা বাংলা সিলে বাংলাদেশের মানুষ সিলেটিদেরকে মনে হয় যে তাদের কাছে আমরা জিম্মি, আমরা যেভাবে তারা চাইবে আমরা সেভাবে ব্যবহার করি। সিলেট থেকে ঢাকা উনিশ হাজার চল্লিশ টাকা একই ডেটে ননস্টপ, একই স্টেটে নভোএয়ার একুশ হাজার ছয়শো পঞ্চাশ টাকা খালি সিঙ্গুল যাওয়া। ইউএস বাংলা আওয়া হইল একুশ হাজার আটশো ষাট টাকা, আর আবার ইউএস বাংলা যাওয়া একুশ হাজার আটশো ষাট টাকা। মানে একই, এখন যদি একুশ হাজার, বিশ হাজার, উনিশ হাজার, কোনো সময় এগারো হাজার, কোনো সময় ছয় হাজার, কোনো সময় নয় হাজার, তারা প্রতিদিনই প্রতি মুহূর্তে তাদের রেট। এটা কে করছে সিলেটের ব্যাপারে, ঢাকা সিলেটের ব্যাপারে আমাদের অন্য জায়গায় যে রেট আছে আমরা ওইটা দিতে রাজি আছি, কিন্তু বৈষম্য কেন? আর সবচেয়ে বড় বৈষম্য করতেছে ইউএস বাংলা, এই যে নভোএয়ার, এরপরে এইগুলা, এদের মানে ব্যক্তি মালিকানাধীন এটা, কিন্তু সিলেটিদেরকে যেভাবে ইচ্ছা এইভাবে ব্যবহার করা হচ্ছে। অনতিবিলম্বে যদি এটা পরিহার না করা হয় আমরা দুর্বার আন্দোলন করব এবং তার এই এই বৈষম্যের জন্য আমি দাবি করছি যে অন্তর্বর্তীকালীন সরকার যদি এটার পদক্ষেপ না নেন তাহলে আমরা মনে করব আমাদের সিলেটবাসীর সঙ্গে বিমাতা সুলভ আচরণ করা। আজকে আমাদের কোনো এই এই অঞ্চলে কোনো লিডারশিপ না থাকায়, আমাদের এই উপদেষ্টা মণ্ডলীতে আমাদের বিভাগীয় এই সিলেট বিভাগের কোনো নেতৃত্ব না থাকার কারণে, আজকে আমাদের সিভিল প্রশাসনে আমাদের লোক না থাকার কারণে তত্ত্বাবধান অন্তর্বর্তীকালীন সরকার আগের এই ফ্যাসিস্ট সরকারে কোনো উন্নয়ন করে নাই। তার পাশাপাশি এই অন্তর্বর্তী সময় এক বছরের মাথা প্রায় ছয় সাত থেকে আট মাস হয়ে গেল, চিটাগাংয়ে দেখেন কত কাজ হচ্ছে, আপনি নোয়াখালীতে দেখেন এক বন্যার সময় মাত্র একবার বন্যা হয়েছে, তাদের প্রজেক্ট কতটা হয়েছে সড়ক ও জনপথ এবং এলজিইডি থেকে করা হয়েছে। আর আমরা গত দশ বছরের কয়েক তিন ধাপে বন্যা হয়েছে, আমাদের প্রজেক্টগুলো বাতিল করা হয়েছে।
কেন এই বৈষম্য কেন? শহরের এই যে তাদের জঞ্জাল টঞ্জাল মুক্ত, আজকে সবাই প্রশংসিত, দেশে বিদেশে এটা প্রশংসিত হয়েছিল। এই এই আন্ডারগ্রাউন্ড প্রজেক্টটা বন্ধ হলো। তারা যে ডেভেলপমেন্ট প্রজেক্ট যেটা আছিল, যেই প্রজেক্টের আওতায় সিলেটের কয়েকটা পাওয়ার স্টেশন, সাব স্টেশন তৈরি করে পাওয়ারে নিরবিচ্ছিন্ন করার লাগে, এটাও তারা বন্ধ করে অন্যান্য জায়গায় দিয়ে দিচ্ছে। আপনারা খবর লইয়া দরকার, কুমারগাঁও বিদ্যুৎটার মানে এটা সংস্কার করার লাগে কথা হয়েছে, তো এটা এটা না হলেই রোজা মাসও দেখো মানে কি ধরনের বিদ্যুৎ অবস্থা হয়। পানি আইলে আপনারা জানেন কুমারগাঁও পানি উঠে যায়। আমরা এগো দুইবার প্রোটেকশন দিচ্ছি বালি বালি বস্তা দিয়ে সেনাবাহিনীর সহযোগিতায়, কিন্তু এটা এখন পর্যন্ত পড়ে। তাহলে কি আবার বন্যায় আসলে আমাদেরকে, তার মানে এই সরকার, বিগত সরকার তো নাই, বর্তমান সরকারেরও কোনো, অন্তর্বর্তীকালীন সরকারেরও কোনো আমি কোনো লক্ষণ দেখতেছি না সিলেটের এই সকল ডেভেলপমেন্টের বিষয়ে কোনো সজাগ দৃষ্টি আছে বলে। আমরা যেসব প্রস্তাবের উপর সিলেটের সঙ্গে বৈষম্যমূলক আচরণ করা হচ্ছে, এটা যদি কোনো জরুরি কোনো পদক্ষেপ না নেওয়া হয়, তাহলে আমি আহ্বান করব দল মত নির্বিশেষে সবাইকে ঐক্যবদ্ধভাবে আমরা এবং প্রবাসী ভাই বোনদের বলবো, আপনারাও আজকে এই ম্যানচেস্টারের বিমান বন্ধ করে দেওয়া হয়েছিল, যাক শেষে আমাদের দাবির পরিপ্রেক্ষিতে চেয়ারম্যান সাহেব বলছেন এটা থাকবে, তবে জুলাইয়ের পর থেকে, কারণ এই হাজিদেরকে আনা নেওয়ার জন্য এয়ারক্রাফটের প্রয়োজন। পরিশেষে আমি আপনাদের সকলের সহযোগিতা কামনা।